হ্যালো এভরিওয়ান, বৃষ্টি ভেজা সকালের শুভেচ্ছা জানাচ্ছি তোমাদেরকে। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো বলো? আর সেই বৃষ্টি দেখতেই পাচ্ছ, ঘুম থেকে উঠেই দেখতে পাচ্ছি বৃষ্টি বৃষ্টি। সত্যি অনেকটা দিন মানে প্রচণ্ড তেতে, এখন ভালোই লাগে বৃষ্টিটা, তাই না? তো চলো, আজকে ঘরে বায়না হচ্ছে আমার বাচ্চারা আজকে রুটি খাবে। তো চলো রুটিটা মাখিয়ে নিচ্ছি ভালো করে। তারপর তো জানো এখানে দুধ গরম করে নিয়েছি ওদের জন্য। তো মানে একটু কিছু দিয়ে হরলিক্স দিয়ে দিয়ে দেবো রুটি দিয়ে। আর সেরকম কিছু এখনও সবজি করা হয়নি, সবজিটা একটু পরে করব, ঠিক আছে? তো চলো এখানে রুটিগুলো বেলে নিচ্ছি। আর রুটিটা সত্যি একটা কঠিন কাজ আমার কাছে, কিন্তু করতে বেশ ভালোই লাগে যখন রুটি মানে বেশ ফুলকো ফুলকো হয়। আর আমার সঙ্গে হেল্প করতে চলে এসছে, দেখতেই পাচ্ছ আমাদের কর্তামশাই। তো চলো একটু তুলে নিলাম ওনাকে। আর আমাকে বলছে তুমি কি ভিডিও ছাড়া কিছু করতে পারো না, আমাকে বকছিল, বুঝতে পারছো? কিচ্ছু করার নেই, আমি তো সেই দুষ্টুমি করবোই, এটা আমার হ্যাবিট হয়ে গেছে, কিছু করলেই ভিডিও করা, তাই না? তো চলো এখানে আমি রুটিগুলো বেলে নিচ্ছিলাম। আর বাইরের সেই ঠান্ডা ঠান্ডা পরিবেশটা খুব ভালো লাগছিলো, একদম ঘরে কারেন্ট নেই। তো চলো এখানে রুটি প্রায় কিছুটা হয়েই গেছে, এসছে। অ্যাকচুয়ালি দুটো করেই করেছি, কেননা শুধু শুধু নষ্ট হবে, আর নষ্টটা আমার বেশি ভালো লাগে না, হয়ে যায় কখনো কখনো নষ্ট।
করছো?
আর এইদিকে দেখো আমার বাবাই কী করছে।
রুটি বানাই।
তুমি পারো?
হ্যাঁ।
ও মা, এটা এরকম হয়েছে কেন? হ্যাঁ, দেখেছো তোমরা আমার পাপাই কত সুন্দর রুটি করতে জানে, কত সুন্দর হয়েছে। দেখো বাইরের ওয়েদার, শুধু বৃষ্টি বৃষ্টি বৃষ্টি।
বৃষ্টিতে রুটি খেলে অনেক ভালো।
অনেক ভালো না? ঠিক আছে।
আমার পাপাই সে বায়না, আমি একটু হেল্প করবো মায়ের সাথে। তো চলো দেখো এখানে আমার চুল্লিটার সামনেই বসে গেছে ও রুটিটা উল্টানোর জন্য, ফুলছে যে ওর বেশ ভালো লাগছে। আর এখানে দেখো গরম গরম চা, অনেক দিন পর আজকে চা খাবো। অ্যাকচুয়ালি চা অনেক দিন ধরে খাচ্ছি না, কেননা অসম্ভব গরম, সেখানে চা খাওয়াটা আমার পক্ষে সহ্যকর নয়। তো আজকে ঠান্ডা পড়ছে, বৃষ্টি পড়ছে, তো সেক্ষেত্রে আমি রুটি দিয়ে চা দিয়ে খাবো। তো বাবাকে অনেক বলে আমার বাবাকে ডেকে নিয়ে আসলাম, বাবা আসতেই চাইছে না। তো এই দেখো আমার রুটিগুলো কমপ্লিট হয়ে গেছে। তো চা আর রুটি, ঠিক আছে, সকালে এটাই আমরা ব্রেকফাস্টে খাচ্ছি। তো চলো এখানে আমার বাবাকে ডেকে নিয়ে আসলাম, আসতেই চাইছিল না, ডাকতে ডাকতে আসলো, বুঝতে পারছো তো। আমার বাবা ছেলে মেয়েকে নিয়ে বসে গেছি, ও খাচ্ছে একটা রাতের একটা তোমার মাশরুমের একটা রেসিপি ছিল, একদম পোস্ত শস্য দিয়ে করানো, খুব টেস্ট হয়েছিল, বাট সেটা একটুখানি রয়ে গেছিলো, সেটা পাপা রুটি দিয়ে খাচ্ছে, সবজি দিয়ে খেতে নাকি ওর খুব ভালো লাগে। তো চলো এখানে আমরা সবাই বসে গেছি বাড়ির খেতে। এখানে মর্নিং ব্রেকফাস্টটা আমাদের বেশ ভালোই হয়েছে আজকে। তো চলো একদম বাইরের ওয়েদারটার জন্য মনটাও খুব ভালো, আর মামুনি তো খুব ভালোবাসে রুটি, আর দাদুকে খাইয়ে দিচ্ছিলো। দাদু একটু চাটা খেয়ে চলে গেছিলো বাইরে বসতে।
আর এখানে আমাদের প্রধান অতিথি হচ্ছে আমাদের ভোলা। তো ওকে ছাড়া আমার মামুনি আর বাবাই কিছুই চেনে না, মানে যেটাই খাবে ওকে না দিয়ে কিচ্ছুই খাবে না। ও হচ্ছে ওদের জানের টুকরো, বুঝতে পারছো? আমি অনেক পিট্টু পিট্টি করি, বাট ওকে আমি বলি কখনো বাড়ি থেকে বের করে দেবো, আমার ভালো লাগে না, বুঝতে পারছো? কিন্তু না, ওদের বায়নাতেই সেই ছোট্ট থেকেও আমাদের বাড়িতে। তো চলো এই দেখো বাইরের দৃশ্যটা, সেই বৃষ্টি পড়ছে, ভালোই লাগছে। আজকে এখনও ফুল তুলতে পারিনি বৃষ্টির জন্য, তো দেখি পরে বৃষ্টিটা কমলে ফুল তুলে স্নান করবো, পুজো দেবো। আজকে এখনও স্নান করিনি, ঠিক আছে? দশটা অলরেডি বেজে আসছে। তো চলো আজকে মর্নিং ব্লগটা সিম্পলি একটা মর্নিং ছোট্ট একটা মিনি ব্লগ দিলাম, তোমাদের কেমন লাগলো জানিও। যারা নতুন দেখছো প্লিজ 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 চ্যানেলটা একটু ফলো করে দিও, ঠিক আছে? আজকের সকালে রান্নাবান্নাও করে ফেলছি। দেখো আজকে রান্নাতে রয়েছে, আজকে তো স্যাটারডে আমরা নিরামিষ খাবো, সেই জন্য কাঁঠাল। তো কাঁঠালটা একদম নিরামিষ করবো, করেও ফেলেছি। দেখো একদম চার্জ ছিল না ফোনে, সেই জন্য ফোনে চার্জ দিয়েছিলাম, কারেন্ট এসেছিলো সেটা দেখতে পারিনি। একদম জিরে আদা বাটা দিয়ে যেভাবে আমরা নর্মালি করি সেভাবে করেছি, ঠিক আছে? চলো আজকের এই সিম্পল মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও। এখানে ভাত রান্না হচ্ছে, আমাদের বাঙালিদের প্রধান রেসিপি এগুলোই, ভাত ডাল বিভিন্ন আইটেম, ঠিক আছে? তো চলো এই মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও বন্ধুরা। গাইস লাভ you, যেভাবে আমাদের আমার পাশে আছো সবাই এভাবেই পাশে থাকো। অসংখ্য ধন্যবাদ প্রত্যেককে, ঠিক আছে? সঙ্গে থাকো, পাশে থেকো। Tata guys, love you all.